আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সকাল থেকে। তো মা এখানে সকাল সকাল তিনটা মুরগি জবাই করে নিয়েছে। দুটো মা কিনেছে এক বাড়ি থেকে, আর একটা মুরগি দিয়েছে আমার ছোট কাকি। তো তিনটাই এখন মা সুন্দরভাবে প্যাক করে ফ্রিজে রেখে দিবে। এগুলো আমি ঢাকায় নিয়ে যাব। তো দুইটা অলরেডি প্যাকেট করা হয়ে গিয়েছে, আর একটা এখনও কাটাকাটি চলছে আর কি, ওটাও প্যাকেট করে রেখে দিবে। তো ওখানে মা বসে বসে মুরগির কাজ করছিল, আর ওদিকে ভাবি ঘরে আমার ড্রেস সেলাই করছিল। যেহেতু ঢাকায় যেতে আর খুব বেশি সময় বাকি নেই, তো জন্য ভাবি বলল যে ড্রেসগুলো আমি সেলাই করে ফেলি। তাই আজকে দুপুরে রান্নাটা আমি নিজেই করেছি। এখানে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, আর সকালের কি জানি একটা তরকারি ছিল, এই মুহূর্তে আসলে আমার একদমই মনে নেই। তো এখানে বড় সাইজের একটা লাউ আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো এই রান্নাটা আমি বাসায় প্রায়ই করি, খেতে বেশ মজা হয়। তবে আজকে কেন জানি না রান্নাটা খুব একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছিল আর কি। আর এখন হচ্ছে গিয়ে রাতের বেলা, এখানে আব্বা জারিফের বাবার জন্য দুইটা লুঙ্গি কিনে নিয়ে এসেছে। লুঙ্গিগুলো খুবই ভালো কোয়ালিটি ছিল এবং অনেক বড় সাইজের ছিল, যদিও কালার দুইটা অনেকটাই কাছাকাছি হয়ে গিয়েছে। তবে কাছাকাছি হলেও কোনো সমস্যা নেই, কারণ জারিফের বাবা লুঙ্গি শুধুমাত্র বাসাতেই পরে। এছাড়াও লুঙ্গির সাথে আব্বা আমাদের দুজনের জন্য দুটো সুন্দর গামছাও এনেছিল। তো গামছা দুটোর কালারও আমার কাছে বেশ ভালো লেগেছে, আর এই গামছাগুলো ব্যবহার করে খুবই আরাম। আর এদিকে ভাইয়া বাজার থেকে আসার সময় এখানে দুই ধরনের পাটালি এনেছে। এখানে এখন যে পাটালিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে খেজুরের পাটালি, আর এখানে একটু বেশি করে আখের পাটালি এনেছে। জারিফ আসলে এটা খেতে খুবই পছন্দ করছিল, তো ওই জন্য ভাইয়া এটা একটু বেশি করে এনেছে। আর এখানে আমি রাতের বেলা ঘুমানোর আগে একটু কফি খেয়ে নিচ্ছিলাম, হঠাৎ করে আমার খুবই কফি খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা, এখন 11টার মতো বাজে। তো আব্বা এখানে আমাদের ছোট্ট একটা পুকুর আছে, ওখান থেকে দুইটা তেলাপিয়া ধরে এনেছে। আর এদিকে আজকে দুপুরে মা একটা দেশি মুরগি আলু দিয়ে রান্না করেছিল আর বরবটি ভাজি করেছিল। তো দুটো রান্নাই অসাধারণ হয়েছিল, মায়ের হাতের রান্না বলে কথা। আর এখানে আপনারা আমার দাদি এবং আমার আফরা মামুনিকে দেখতে পাচ্ছেন। আসলে দাদি আমার বড় ফুপির বাসায় ছিল, তো আমি চলে যাব বলে কাকা আবার দাদিকে গিয়ে নিয়ে এসেছে, তা না হলে এবার আর আমার দাদির সাথে দেখা হতো না। আসলে বাড়িতে যাব আর দাদির সাথে দেখা হবে না, এটা ভাবতে আসলে অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, এখানে আমাদের আফরা মামুনি তার বড় মায়ের সাথে কি সুন্দর হেসে হেসে গল্প করছে, সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পেলেন। কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
আর এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা, বিকেল বলতে একদমই শেষ বিকেল। তো আব্বা আসলে হঠাৎ করেই সকালের দিকে বাজারে চলে গিয়েছিল ভাইয়া সকালের খাবার নিয়ে। তো ওই জন্য আব্বা আমাকে আর জারিফকে নিয়ে এখন চলে যাচ্ছে আব্বার সেই ছোট্ট পুকুর পাড়ে। আসলে বড়শি দিয়ে মাছ ধরে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, চাইলেই কিন্তু জাল ফেলে মাছ ধরা যায়। তবে এই পুকুরে আসলে খুব বেশি মাছ নেই, তাই আব্বা বলছিল যে বড়শি দিয়ে ধরেই খেতে, যাতে আমরা আনন্দ পাই আর কি। আর এখানে আব্বার একটা বেশ বড় সাইজের বাগান রয়েছে। তো এই বাগানটায় আব্বা আমাকে দেখাচ্ছিল। এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো রয়েছে আব্বার, বিভিন্ন ধরনের কাঠের গাছ, ফলের গাছ এগুলো। আর আব্বার এই বাগানটা প্রায় 2 বিঘার উপরে জায়গা নিয়ে। তো এই বাগানেরই এক কোণে একটা ছোট্ট পুকুর রয়েছে। তো অলরেডি আমরা কিন্তু সেখানে চলেও এসেছি। আর এদিকে আব্বার বাগানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে, কাঠের গাছ, কলা গাছ, তারপরে ইদানিং আব্বা বেশ কিছু আম গাছ লাগিয়েছে। আম গাছগুলো যখন আস্তে আস্তে বড় হবে তখন এই কাঠের গাছগুলো আব্বা কেটে ফেলবে। তো এই যে ফাইনালি আমরা একদম চলে এসেছি সেই ছোট্ট পুকুর পাড়ে। তো এখানে আব্বা সবার প্রথমে বড়শি ফেললো, তবে কিছুক্ষণ অপেক্ষা করার পরেও মাছ আসলে একটাও উঠছিল না, কারণ শেষ বিকেলের দিকে মাছ নাকি বড়শিতে উঠতে চায় না। তো এটা দেখে আমি আসলে আব্বাকে নিষেধ করছিলাম যে মাছ মারার কোনো দরকার নেই, কিন্তু আব্বা আসলে কিছুতেই আমার কথা শুনছিল না। বাবা মারা আসলে এরকমই হয়। আব্বা বারবার বলছিল যে দেখি কয়েকটা মাছ পাওয়া যায় কি না, আগে থেকে মারলে ভালো হতো, এটাও আব্বা বারবার বলছিল। আর এদিকে জারিফ কিভাবে তার নানার সাথে বড়শি ধরে আছে সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো এদিকে মাঝখানে আব্বার কাছ থেকে বড়শিটা নিয়ে আমি কিছুক্ষণের জন্য বড়শিটা ফেলেছিলাম এবং ফাইনালি আমি একটা তেলাপিয়া মাছ পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো এরপরে আমরা আসলে আর কোনো মাছই পাইনি, কারণ বিকেলের দিকে মাছ আসলে উঠতেছিল না, রৌদ্রের সময় মাছ নাকি ভালো উঠে বড়শিতে। তো যাই হোক, একটা যে পেয়েছি এটাই অনেক। তো আব্বাকে আমি বলছিলাম যে আর মাছ মারার দরকার নেই, যেহেতু একদমই সন্ধ্যা হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো বা সন্ধ্যা হয়ে যাবে। তো আব্বা আসলে আমার কোনো কথাই শুনছিল না, আব্বা সেই সন্ধ্যা পর্যন্তই ওয়েট করেছে এবং ফলাফল শূন্য হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।